শোনা যাচ্ছে যে পরবর্তী বছর থেকে যে মেলা আরো এগিয়ে আসতে পারে, এরকম একটা আরম্ভ থেকে খবর।
যারা ভিতরে আছেন, যারা আমার অনেকে আমার সোজা
আরও এগিয়ে আসতে পারে বলতে হয়তো দুদিন আগাবে, কেননা আমাদের যেটা 2 তারিখ পর্যন্ত মেলা চলছিল তাহলে সেটা 31-এ শেষ হবে। কেননা আমাদের এই 2 তারিখটাতে এবছরে হাই স্কুলের যিনি হেডমাস্টারমশাই তিনি বলেছেন, হ্যাঁ বিতর্ক কিচ্ছু হয়নি, বলেছিলেন যে একটা বই দেবার দিন ছেলেদের, তো সেটা আমাদের চেয়ারম্যান বলেছেন যে ঠিক আছে এটা আমরা দুদিন পিছিয়ে দেবো।
পরবর্তী বছর থেকে
24শে ডিসেম্বর থেকে হবে। আশা এখন কথাবার্তা চিন্তা ভাবনা চলছে, ফাইনাল কিছু হয়নি, তবে এরকম একটা ভাবনা চলছে যে 24 তারিখ থেকে আর 2 তারিখ 31 তারিখ পর্যন্ত হবে, যেটা 26 থেকে 2 ছিল।
ভিড় তো সে একই থাকবে।
ভিড় একই থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন উত্তরোত্তর ভিড় কিন্তু বাড়ছে, কেননা মানুষের মধ্যে এই মেলাটা নিয়ে একটা উন্মাদনা আছে। আরামবাগ পৌরসভার মেলা শুধু পৌরসভার মেলা নয়, আশপাশের গ্রাম মহকুমা থেকে সবকিছু এখানে কিন্তু একটা সারা বছর মানুষ অপেক্ষা করে থাকছেন যে কিভাবে কখন যাব, কেনাকাটা করব, আর সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখব, এটা নিয়ে একটা উন্মাদনার সৃষ্টি হয়েছে। তো সেটা আরো আরো বড় আকারে আমরা আরো হবে এবং আরামবাগবাসীকেও আমরা স্বাগত জানাবো। এটা আমাদের অত্যন্ত আনন্দের, প্রত্যেকের কাছে এটা একটা আনন্দের বিষয়।
এবছরের মেলায় ভিড় কেমন দেখছেন এখন?
আমরা কি দেখবো, আমরা তো দেখছি ভীষণ ভিড়। তোমরা যারা সাংবাদিক আছো, আমার তোমরা অনেক ছোট ভাইয়ের মতো, তো তোমরাই বুঝতে পারছো যে প্রতি বছর ভিড়টা কিভাবে কি হারে বাড়ছে।
পুলিশ প্রশাসন তো যথেষ্ট সহযোগিতা করছে।
যথেষ্ট সহযোগিতা করছেন, কেন এত বড় মেলা শুধুমাত্র সাধারণ মানুষ বা পৌরসভার পক্ষে সম্ভব নয়। পুলিশ প্রশাসনকে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, তারা যেভাবে প্রতিনিয়ত যেভাবে তারা এটার মানে প্রচন্ডভাবে হেল্প করছেন, সঙ্গে আছেন আমাদের, সেই জন্যই আমরা কিন্তু এই মেলাটাকে এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছি।